Good morning. সর্বপ্রথমে আজকে দাদার ঘর মোছা থেকেই, মানে গোছানো থেকে স্টার্ট হলো। বরমশাই গুছিয়ে রেখে গেছে, কিন্তু বিছনার চাদরটা উল্টো পাতিয়েছে, দেখেছো? আর এ দিতে হবে যে কাঁথা কম্বল দেখা যাচ্ছে, লম্বায় দিতে হবে, তা আর দেওয়া হয়নি। যাই হোক, ঘর ই বাবা, বিছনা গুছানো কমপ্লিট হলো। আর এপাশে ঠাকুরের ঘর পরিষ্কার করে বরমশাই বাসন বার করে রেখে দিয়েছে, দেখো। আর এই যে সকালবেলা করে প্রচুর বাসন পেটের মধ্যে পেটের মধ্যে ঢুকে আছে, পিসি মেজে দিয়েছে আর আমি বাইরের কলে ধুয়ে নিয়েছি। আজকে ভাইপো নেই, বাড়ি খালি, এদিকে জামা কাপড়ও খালি। এতক্ষণ সকালে পুরো বাড়ি প্যান্ডেল হয়ে যায় ভাইপোর কাঁথা কাম্বলে। আজকে তো নেই, সে বেচারা চলে গেছে বাড়ি। আর আজকে দেখো পরীক্ষা নেই, আজকে সানডে না, পরীক্ষা নেই বলে মোজা পায়ে, গায়ে সোয়েটার, মাথায় টুপি।
আজকে আমাকে ঠান্ডা লেগেছে।
আজকে শীত লাগছে তার বেশি। আর বরমশাই এদিকের কাজ বাজ ছেড়ে এখন বাজারের দিকে রওনা দেবে তাই ভাবছে। বাসি কাজ ছাড়তে বেজে গেল 9:30, মানে 9:35 বাজে। এবার যাব চায়ের ঘরে। আর তার আগে এই যে বরমশাইয়ের বিরাট সুখ হয়েছে এখন, সবজি তো আর কাটতে হচ্ছে না, পিসি প্রতিদিন সবজি কেটে দিচ্ছে, ফ্রিজ এখনও খুলিনি, তাই এইগুলো দিয়েছি। এখন পিসি বসে বসে কাটবে, রান্না করলে করলাম আর না করলে ফ্রিজে আবার রাখবো, তাও ভালো। এগিয়ে তো গেল। এবার চলে যায় রান্নাঘরে। আমি তো বাইরে বাসন ধুয়েছি আর পিসি ঘরে ধুয়েছে, মানে কলের ধারে। কত বাসন দেখেছো?
মানে একটাও বাসন আর ঝুড়িতে নেই।
রুটি খেলে না বাসনে বেশি হয়, কারণ এই ডাইনিং টেবিলে বসে তরকারিগুলো হাতায় করে নিয়ে নিয়ে খাই, আর রুটিতে তো বাটিগুলোও দিতে হয়েছে। দেখো কত বাসন। ফ্রিজ থেকে আমি বের করে নিয়ে এসে রাখলাম। কালকে একটু পায়েস বেঁচেছিল পিসির হাতের, আর আগের দিন মা পাঠিয়েছিল এই যে। আর এপাশে আমাদের মদন দাদা, মানে ফুল দাদা, বিচি কলার তরকারি খাবে বলে নকরা মেরেছে আর খায়নি, সেটা আবার নিয়ে এলাম। আর আমি ঘুম থেকে ওঠার আগে বরমশাই লঙ্কা ছাড়িয়ে রেখে দিয়েছে, কারণ আমি বলেই শুয়েছি কালকে কিন্তু আমাকে 8টার আগে ডাকবে না। আর এই ইঁদুরের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য টমেটোটা ভাইয়ের পয়সায় কেনা বলে কথা। কালকে ভাই নিজের টাকায় বাজার করে খাইয়ে রেখে গেছে, জানোই তো, আবার নিজে রান্না করে। তো এইটা ঢাকা দিয়ে রেখেছিলাম। চলো এবার 10টার সময় চা খাওয়ার পালা। এগুলো এখানটায় সব কিছু ছিলই, আর চা বসাতে গিয়ে ফেলে দিলাম জল। এবার বসিয়ে দিয়েছি চা।
চিনি দিয়েছো?
না, চিনি দিইনি বাবা, এবার দেবো চিনি, দেবো, চা দেবো। এবার চলো চা খেয়ে পরে দেখা করব।
চিনি কই?
সকালে সেদ্ধ পক্ষ হলো রান্না প্রেশার কুকারে, আর এদিকে থালা চাটাচাটি চলছে, খাওয়ার পর্ব শেষ। ওই পাশে খাচ্ছে, সেদিনের একটু বিচি কলা দিয়ে বাবু খাচ্ছে আর সেদ্ধ। কেমন খেয়েছো কদিন মাছ মাংসর ভিড়ে সেদ্ধ ভাত? বাবু কি এতে পায়েস নিয়ে নে, পায়েস খেয়ে নে একটু।
দেখ পাশ থেকে।
এ পাশেও দুটো চলছে, ব্যস্ততার সঙ্গে আছি, হয়তো পঞ্চায়েত অফিসে যেতে হতে পারে। এ পিসির ভাত বেড়ে রেখে দিয়েছি, ঘি লবণ কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ মেখেই খাবে। আর এই যে ফুলকপি ভাজা,
দাঁড়া তো নিচ্ছে।
আস্তে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মা পাঠিয়েছিল পুঁই শাক, সেটা সমস্ত রকম সবজি দিয়ে হালকা লবণ লঙ্কা তেল দিয়ে সেদ্ধ দিয়েছি। এপাশে বাঁধাকপিও কাটা কমপ্লিট। এ হচ্ছে আপাতত, পরে আবার দেখা যাবে কি হয়।
তুই
বন্ধুরা সকালের খাওয়া দাওয়া ধোয়া পাকলা হলো, দুপুরে রান্নায় শুরু হয়েছে। পিসি কেটে দিয়েছে, কিন্তু একটু আলু বাঁধাকপির কাটা হয়নি।
একটু খাবো,
তো আলু কাটতে কাটতে দেখাচ্ছি, দেখো দাদা কি আকাম করেছে, দুনিয়ার মাছ এনেছে, এখন মাছে যেতে হবে।
তুই তো খাস না।
তো তার আগেই দেখায়, দেখো এই দেখো, এই যে বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, আর ও পাশে বাঁধাকপির আলু একবারে ফোড়ন টোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি।
অল্প রাখবা, অল্প রাখবা। আচ্ছা তুই খাবো বৌদি, খাবো একটু
তা খাবেন না কেন?
তোরা আনবা তো পুরা দিবা।
ওই একটুখানি রাখো।
তা পাবদা এরকম খাচ্ছেন, গলা ব্যথা হলে বুঝবেন ঠেলা। ফ্রিজ থেকে বার করেই খাওয়া, কেন 2 মিনিট পরে খাওয়া যায় না?
না তোরা হাফ রাখি তুমি খাইবে তো।
জল তেষ্টা পেয়েছে, জল খাচ্ছেন না। আর এই যে মাছ, এঁটো বাসন
একটা জ্যান্ত মাছ।
একটা রয়ে গেছে, আমি সবার লাস্টে খেয়েছি তাই।
কি জানবে না
এই যে বান।
আর এই যে হচ্ছে বান মাছ, বান না এটা কুচে, এই আচ্ছা যাই হোক বান মাছই হলো।
বাইন মাছ
এই পাশে কি
বাটা
এটা বাটা, এটা হচ্ছে পাবদা,
আর মাছ।
আর এটা হচ্ছে পার্শে,
বাবা মাছ শেষ ছিঁড়ে গেছে।
আর এটা হচ্ছে পমপ্লেট।
কমপ্লিট
ও হা হো।
পমপ্লেট না, ধর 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 পড়বে, জ্যান্ত মাছ কিন্তু, ওই যে ফলে মাছ, ফলি ফলি মাছ।
হলো। জলে জলে দিয়ে যাক জানতে
গামলার মধ্যে দে, গামলার মধ্যে দে, রেখে আয়। বড় গামলায়, বড় গামলায়, এই যে বড় গামলায়, অনেক বড় গামলা নেই একটা, অনেক রকম মাছ না।
জলদি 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 জলদি। এটা দিয়ে দিয়েছি।
এইটা না, সে বড় গামলাটা কই?
এই যে এটা।
এটা না, বাইরে নিয়ে গেছে, ওখান থেকে একটা নিয়ে গেছে।
এটা মনে হয় বেলে মাছ, চিংড়ি মাছ, ওই একটা মাছ লাফাচ্ছে।
তোরা তো
এটা কি মাছ একটু ধরে দেখি। এই যে বাবা, এটা জ্যান্ত।
মাছের রাজা এই যে, এই আছে মাছের রাজা এই যে, এই যে।
হ্যাঁ, কোনটা?
পাশে।
মাছের রাজা বল। এই যে পার্শে মাছ, পার্শে মাছকে নাকি মাছের রাজা বলে।
দাম বেশি এতে মাছের।
আচ্ছা আচ্ছা, দাম বেশি। আর এই যে এটা কি মাছ? এটা হলো ফলি মাছ। এই যে এটা কি বাটা মাছ। আর এটা মনে হয়, এটা কি মাছ? এটা কি মাছ? এই যে এটা
ওটা আট ট্যাংরা।
আট ট্যাংরা। আর ওই যে লাফাচ্ছে, লাফাচ্ছে বলতে নড়ছে, এখন জ্যান্ত আছে।
এই লেজ কেটে দেবো নাকি না থাকবে?
দেখো।
কাটতে পারলে কেটে দিবা। 2টো বাজে, মানে 2টো 12 বাজে এখন। মাছ ধুয়ে ঘরে রেখে আর সময় পাইনি। মাছ তোমার কোনো মতে ধুয়ে রেখে দিয়েই চলে এসেছি। পিসিকে বলেছি জল ছাড়ুক, আমি মাছ ফ্রিজে তুলে দেবো। আর রান্না তো ওই পর্যন্ত হয়েছে, কিছু করিনি। ফিল্ডে চলে আসতে বাধ্য হয়েছে, এমার্জেন্সি কাজ। ওই ছেলেরা রয়েছে বাড়ি, বাবাও রয়েছে। দেখো কত কাগজ তুলেছি, আরও অনেক দৌড়ে দৌড়ে তুলতে হবে, সেই কারণে চলে আসলাম। কখন বাড়ি যাব, কখন খাবো তারও কোনো ঠিক নেই। এ দেখো বাড়ি চলে আসলাম। আর পিসি কন্টেনার করে রেখেছিল, কিন্তু আমি আজকে যেটা আমি পছন্দ করি না সেটাই আমার করতে হচ্ছে। ডিপের মধ্যে মাছ তুলছি কেন, বড় বড় কন্টেনার করেছে পিসি আর জামাই মেলে। এখন ওই কন্টেনার ড্রয়ারে আটছে না, তো ডিপে তিনটে, ও দেখালাম না তো। এই দেখো তিনখানা রইলো ডিপে পুরো ভরা ভরা, আর এখানে রইলো দুটো। দেখেছো বরফ কিভাবে হয়েছে, তো ঠেলে ঢুকাতে পারছি না, যে কারণে মাছ রাখলাম। আর রান্নাবাড়ি কম। এ বাবা, এই পায়েস হালকা কেন রে?
পায়েস তো আলগাই ছিল মাসি।
দে না বাবা, একটা কিছু দিয়ে ঢাক না, দে।
এই নাও।
খালি ফ্রিজে খালি খাবার রাখতে হয় না মা, রোগে ধরে। আচ্ছা যাই হোক, এবার খেতে যাওয়ার পালা। আজকে আর কিছু রান্না হবে না, শাক ভাজা অলরেডি হয়ে গেছে। আর শাক ভাজা নাড়ন চাড়ন দিচ্ছে কে দেখো। এ বাবা একটু তেল লাগবে শাকে, একটু তেল দিয়ে দিচ্ছি দাঁড়া।
আচ্ছা দাও।
তেল লাইট বন্ধ করেছি ওদের।
হ্যাঁ।
আচ্ছা মুখ বের করবি না কেউ অফিসে, তাহলে তোমার লাইটটা জ্বলুক, নাহলে তোমাকে মশাই খাবে। একটু শুয়ে নাও।
4:45 বাজে, আর দেখো বাইরে অন্ধকার অন্ধকার, 4:45টাতেই চিন্তা করা যায়। আর ভাত খেয়ে নিলাম শুকনো শুকনো সব কিছু দিয়ে, শাক ভাজা, ফুলকপি ভাজা আর পুঁই শাকের তরকারি, ওই দিয়ে খেয়ে দিয়ে এই এসব নিয়ে এলাম, কারণ দেখতে এলাম আর একটুখানি রাখা যায় নাকি জামা কাপড়। তুই বেরিয়ে এসছিস কেন?
দুটো নেবো।
শুলি? হ্যাঁ, কেন ফোন কি করবি?
কোনটা?
ওরা তিন ভাই বোন এক লেপের মধ্যে ঢুকেছিল, অন্ধকার করে দিয়ে এলাম যাতে ঘুমায়, আবার উঠে চলে এসে।
ঘুমাবো তো।
আর আমার আজকে প্রচুর মালা, এই যে বাংলাদেশের সেই সোয়েটার পরে এখন বসে পড়তে যাচ্ছি। আর জামা কাপড়গুলো, হ্যাঁ এটা পরলাম।
বাবা, এটা এটা পড়েছো?
কি দিয়ে খেলি বলতো দেখি, মনে আছে নাকি?
না, মনে নেই।
বল।
হ্যাঁ, চার পাঁচটা হচ্ছে কি ঘ্যাট টাইপের কি সেটা, পালং শাক না পুঁই শাকের, পুঁই শাকের ঘ্যাট।
ওটা পুঁই শাক, পুঁই শাক মিষ্টি কুমড়ো আলু সব দিয়ে একটা তরকারি, লাল শাক ভাজা, ফুলকপি ভাজা
হ্যাঁ, তারপর লাল শাক, তারপর হচ্ছে ওই ফুলকপি ভাজা আর বাঁধাকপির।
আর বাঁধাকপি। আমি ভুলে গেছিলাম বাঁধাকপিটা, তাই মনে মনে হচ্ছিল যে কি বাদ চলে যাচ্ছে, তাই বাঁধাকপি এ দিয়ে খেলাম।
কি ভেবেছে আমাকে ভগবান জানে, ভগবান জানে কি আমাকে ভাবে।
পাগলের ছাতা তুই। আর এই শুকনো জামা কাপড়গুলো নিয়ে যা, ওই আমার নাইটি নে, ফোন কি করবি তাড়াতাড়ি করে নিয়ে দিয়ে দে।
না, আমি যাবো না, দাঁড়া দাও।
বেশি তো না। না না,
কেন বাটিতে কই খাননি? এই তো খেয়েছেন।
আর বেশি নেন।
কি কয় কটা জিলাপি আনছো?
হ্যাঁ,
কয় কাটা জিলাপি তুলছো আনছো? হ্যাঁ
এই না, ও তো দিয়ে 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 দিয়ে।
হ্যাঁ, না না,
করবি, জ্যামিতি করবি, বাটিঘাট করবি, বিটরুট করবি, কমানি করবি, তো নানি পাঠাচ্ছে।
উঠবো। আর তুমি এটা কি করছো? আমি কি উঠলে না এমন দেবো টনিক না, তুমি বুঝতে পারবে একদম।
নানি বলেছে এটা নিয়ে মুখে রাখা।
এক্ষুনি ডাইন হয়ে যাও। আসো, ফস করে মেরে দেবো তোমাকে এক্ষুনি। যখনই দেখবো শুধু নানি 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 নানি।
ঝুমুর বাজে ডিম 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 ঢোলেতে বাজে না তুল তুল।
কিন্তু ওখানে নিয়ে।
এই পয়সা নিলে চলবে না, টাকা নিবি। দেখো এখন কটা বাজে বন্ধুরা, 12:15 বাজে।
আচ্ছা ঠিক আছে, এক পয়সা।
কত এদের তামসা, ঘুম কামায় দিয়ে দেখো, এই দেখো মেহেন্দি আঁকাচ্ছে, কি সুন্দর এঁকেছে, ভেরি নাইস,
আমরা আবার সাজছি, দেখো মেহেন্দি।
Thank you so much.
খুব সুন্দর হয়েছে। ও আবছা দেখা যাচ্ছিল না, ভালো করে দেখাতে হবে না।
আচ্ছা
ফাইন হয়েছে। এখানে চৌকো করেছিস মাম্মা?
চৌকোই রয়েছে তো সেমনি চৌকোই থাকবে।
ওই দেখো, ওখানে দেখো
ও মা, এখান থেকে দেখি দেখি করছিস।
তো আমি তো দেখেই করি।
আচ্ছা বাহ, খুব সুন্দর হচ্ছে।
ডিজাইনটা চুজ করে নিয়েছে।
সত্যি বন্ধুরা খুব সুন্দর আঁকতে পারে দিদির মেয়ে। ও যদিও কোর্স কমপ্লিট করেছে, দারুণ ডিজাইন করেছে, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আর চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন সকালে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।